একটা চিঠি আসছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কবুল বলা ছাড়া বিয়ে হয় কিনা? বিয়েতে মেয়ে বলছে রাজি, কবুল বলে নাই, বিয়ে কি হয়েছে? বিয়ে হওয়ার জন্য প্রথম শর্ত হলো সাক্ষী লাগবে। কথা বলেন, কি লাগবে? সাক্ষী লাগবে। দ্বিতীয় কথা হলো মোহরানা লাগবে। কি লাগবে? তিন নম্বর কথা হলো যেটাকে সম্মতি বলেন, মেয়ের মুখ দিয়া কবুল বলা এটা জরুরি না। রাসূল বলছে মেয়ে যদি চুপ থাকে তাও রাজি, মেয়ে যদি কাঁদে তাও রাজি, মেয়ে যদি মুচকি হাসি দেয় তাও বুঝতে হবে রাজি, যতক্ষণ সে মুখ দিয়া অ্যাঙ্কার না করে, অস্বীকার না করে। মেয়ের বাপ যদি উপস্থিত থাকে তাহলে কবুল কি মেয়ের মুখ দিয়ে বলা জরুরি না বাপ সামনে থাকলে বিয়ে হবে? কথা কন না কে? আপনারা তো দুব্বা গাছ দিয়ে বিয়ে করে অভ্যাস। কি দিয়া? দুব্বা গাছ আর যে কি থাকে হলুদ। কথা কয় না কেন? এরপরে কি দেখছেন যে কেমনে কয়, মুখস্থ করে রাখছে। দুব্বা গাছের বিয়া লেগে তো ঠিকে না, হলুদের বিয়া দুব্বা গাছ ফান দিয়া পাড়ায় মোস্তাক ভাই এটা যাও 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 মায়ার থেকে কবুল লইয়া ফান নিয়ে এমনে ধরে, তো ফান তো এমনি এমনি নেয় না মাইয়া, ফানের লগে আরো কি দেওয়া লাগে। এদেশের বিয়াগুলি করা হয়েছে কঠিন, জিনাকে করা হয়েছে সহজ। কেউ যদি স্ত্রীকে রেখে হাজারটা পরকিয়া করে তার কোনো বিচার আচার হয় না, তারে লোকেরা খারাপও কয় না। কিন্তু কেউ যদি বৈধভাবে দ্বিতীয় বিয়ে করে, কয় লোকটা এত খারাপ, জানেননি দুইটা বিয়ে করছে, তোর মুখের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায় দেওয়া দরকার। আপনাদেরকে বলি, কথাটা একটু জোরে বলবেন। একটা লোক নিজের স্ত্রীকে রেখে পরকিয়া করে, পরনারীদের কাছে যায়, হোটেলে যায়, জিনা করে, এ তার চরিত্র খারাপ নাকি যেই লোকটা একটা বিবি থাকার পরে হালাল পদ্ধতিতে কোরআনের আইন অনুযায়ী আরেকটা বিয়ে করছে তার চরিত্র খারাপ? কিন্তু আপনাদের সমাজে কি করে? মেয়ে সুন্দরী শিক্ষিত, বিয়ে হয় না কেন? মেয়ের বাপ দুই বিয়ে করছে, তো মেয়ের বাপ দুই বিয়ে করছে, তোর সমস্যা কি? তুই তো খুশি হওয়ার কথা, বিয়ে করছে শরীয়ত, কিন্তু 14টা জায়গায় যে মুখ লাগায়, ওইটা নিয়ে কোনো ঘাটাঘাটি বত্তর হয়ে গেছে আমাদের। ইসলাম না বোঝার কারণে আমাদের এই অবস্থা হয়েছে। বিশ্বাস করেন, ইসলাম যেখানে থাকে না ওই জায়গার মানুষগুলা কি হয়ে যায়, উলট পালট। দুইটা তিনটা চারটা বিয়ে যে করছে, বিশ্বাস করেন তার চরিত্রের মধ্যে কোনো দোষ নাই, এটা দোষের কিচ্ছু নয়। বুঝবেন তার চরিত্র ঠিক আছে দেখাতে হালাল ভাবে বিয়ে করছে। আর বিবিকে রেখে যারা পরকীয়া করে, বুঝতে হবে তার চরিত্র বত্তর হয়ে গিয়েছে। গালি দিলে যে পরকীয়া করে তারে গালি দাও, যে দুই বিয়ে তিন বিয়ে করছে তারে গালি দিও না। আজকের ওয়াজের পরে আমার খবর আছে। তো মেয়ের বাপ যদি রাজি থাকে, মেয়ে যদি চুপও থাকে, বিয়ে কি কথা কন না কেন? জোরে জোরে। আমাদের দেশে কবুলটা উল্টা কয় কি জানেন? যারা পান সুপারি লয়ে গেছে, অমুকের ছেলে 3 লক্ষ টাকা পাইন মোহরে তোমাকে নিকাহের প্রস্তাব পাঠিয়েছে, তুমি বিসমিল্লাহ কবুল বলো। মেয়ে কয় বিসমিল্লাহ কবুল, তার মানে বুঝাইতেছে মাত্র শুরু করছি, আরো 10-12টা করে। কবুল কি বিসমিল্লাহ কবুল হবে না আলহামদুলিল্লাহ হবে? তো গোড়াই তো গলত, মানে বুঝাইতেছে আমি মাত্র শুরু করছি, আরো 10-12টা আছে। আপনারা বেশিরভাগ বিয়েতে বিসমিল্লাহ কবুল শোনেন না আলহামদুলিল্লাহ কবুল শোনেন? মানে শুরু করছে আলহামদুলিল্লাহ। বলেন কবুল মানে কি? আলহামদুলিল্লাহ। মেয়েকে যখন বলা হবে, মেয়ের বাপ উপস্থিত আছে, বলা হবে আপনার মেয়ের জন্য অমুকের ছেলের প্রস্তাব আসছে, এত টাকা দেন মোহর, আপনারা রাজি কিনা? মেয়ের বাপও যদি রাজি থাকে, মেয়ে যদি চুপও থাকে, বিয়ে হয়ে যাবে। হ্যাঁ, মেয়ে কবুল বলা এটা হলো আমাদের সামাজিক স্যাটিসফ্যাকশন, যেটা আমাদের আত্মতৃপ্তি। কিন্তু মেয়ে যদি চুপ থাকে, বিয়ে কি ইনশাল্লাহ হয়ে গেছে। বাপ যদি উপস্থিত থাকে, তবে খবরদার, গার্জিয়ান ছাড়া বিয়ে শুদ্ধ হবে না। ভাগ্যা হুন্ডার পিছে লইয়া গিয়া, হুন্ডার পিছে লইয়া গিয়া সাক্ষী লাগবে। কি লাগবে? এবং মেয়ের পক্ষ থেকে অবশ্যই একজন গার্জিয়ান কি লাগবে। আর ছেলের কাছে যখন যায় বলবে, ছেলে বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হইছে। এবার খুতবা দিবেন, দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের দেশের প্রত্যেকটা মুসলিম ছেলে মেয়ে বিয়েগুলি যেন শরীয়ত সম্মত ইসলামের মতে হয়, আল্লাহ যেন কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা প্রশ্ন আসছে, মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে প্রতারণা করছেন হিন্দু ধর্মের যুবকরা, তাদের উদ্দেশ্যটা কি? আমি একটা ভিডিও দেখছিলাম গত পরশু দিনের আগের দিন, এটিএন বাংলা একটা রিপোর্ট করেছিলেন এটা নিয়ে। একটা হিন্দু ছেলে একটা মুসলমানের মেয়ের সাথে অনৈতিক কাজে জড়ায় গেছে।
প্রথম কথা হলো, বিয়ের আগে ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক করা, মেলামেশা করা হারাম, হারাম, হারাম। হোক সেটা মুসলমানের সন্তানের সাথে, হোক সেটা অমুসলিমের সন্তানের সাথে, বিয়ের আগে প্রেম প্রীতি নিবেদন জায়েজ নেই। 2 নম্বর, যেই হিন্দু ছেলেটা এই কাজ করলেন, তার চেহারার মধ্যে আমি ভয়ের কোনো ছাপ দেখি নাই। এটা দেখার পরে আমি একটু ভয় পাইছি যে আমরা কোন জায়গায় আছি। এই পৃথিবীতে একমাত্র ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। পৃথিবীর যে কোনো দেশে যাবেন, প্রত্যেক দেশের আইনে আছে, কোন মুসলমান যদি কোনো বিধর্মীকে বিয়ে করতে চায়, ওই বিধর্মীটা ইসলাম গ্রহণ করে বিয়ে বসবে, কিন্তু মুসলমান বিধর্মী হয়ে বিয়ে করতে হবে এই রকমের আইন পৃথিবীর কোথাও নেই। এটার দ্বারা বোঝা যায় ইসলাম চির সত্য। বলেন ইসলাম কি? চির সত্য। ইহুদিকে বিয়ে করবেন, হিন্দুর মেয়েকে বিয়ে করবেন, খ্রিস্টানের মেয়েকে বিয়ে করবেন, সে আপনার ধর্ম আসবে, কিন্তু আপনি তার ধর্ম গ্রহণ করে বিয়ে করার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। আপনি তাকে মুসলমান বানাবেন, মুসলমান বানিয়ে তারপরে বিয়ে করবেন। আর এখন রুচির দুর্ভিক্ষ চলছে এমন ভাবে, রুচির দুর্ভিক্ষটা এমন ভাবে চলছে, মুসলমানের মেয়েগুলা লোভ লালসায় পড়ে হিন্দু ছেলেদের সাথে জড়ায় যাচ্ছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্য, কারণ আমরা আমাদের সন্তানগুলাকে নৈতিকতায় শিক্ষিত করতে পারি নাই। আমার ভাইয়েরা, নৈতিকতা ধর্মীয় জ্ঞান ছাড়া কাউকে শিক্ষা দেওয়া যায় না। গত 3-4 দিন আগে বা গত সপ্তাহের ঘটনা, বাংলাদেশের একজন সুনামধন্য ইসলামী সঙ্গীত শিল্পী, যিনি সিএইচপির মালিক, সাইফুল্লাহ মনসুর ভাই, নাম শুনছেন? কি নাম বললাম? তিনি মালয়েশিয়াতে রাস্তার পাশে আপেলের বাগান, আমের বাগান সরি, সেখান থেকে একটা লাইভ ভিডিও তিনি দেখাইলেন। আমগুলা গাছের নিচে পড়ে আছে, কিন্তু কেউ কথা কন না কেন, কেউ ধরে না। তো উনি লাইভে এসে বললেন যে দেখেন, বাংলাদেশও মুসলিম রাষ্ট্র, মালয়েশিয়াও মুসলিম রাষ্ট্র, কিন্তু পার্থক্যটা হলো বাংলাদেশে একটা আম যদি পড়ে তিন ঘর থেকে তিনজনে দৌড়ে আসে, কে নিয়ে যাবে।
রাতের বেলা তুফান হইছে, ঝড় হইছে, আম বাগানে পড়ে আছে, সকালবেলা মালিক যদি যাইতে দেরি করে এই আম আর বাগানে খুঁজে পাওয়া যায় না। কিন্তু মালয়েশিয়াতে গাছের নিচে আম পড়ে আছে, একটা আমও কেউ নেয় নাই। তিনি বললেন তার কারণ হলো ছোট্ট থাকা অবস্থায় তাকে নৈতিকতা শিক্ষা দেওয়া হয়েছে যে কারো জিনিস ধরতে নাই। আর আমাদের দেশে কি শিখায় জানেন? আমাদের দেশে শিক্ষা দেয় বাচ্চা আরেকজনের গাছ থেকে আম চুরি করে নিয়ে এসে, গাছের মালিক এসে বলতেছে, ভাই আপনার বাচ্চা কিন্তু বেশি একটা সুবিধার না, আমার গাছের 5-6টা আম চুরি করছে। এখন বাপ রাগ করে বলতেছে, বেটা বাচ্চা মানুষ, অবুঝ মানুষ, 4-5টা আম আনলে আনছে আর কি, এটার লেগে বিচার দেওয়ার লাগেনি। চুপ করে আছেন কেন? কথা কি ঠিক বললাম? আপনি তারে চুরির ট্রেনিং দিতেছেন। বাচ্চাটা কারো গাছ থেকে কাঁচা মরিচ নিয়ে আইছে, শীতকালের কাঁচা মরিচে গ্রামটা খুব ভালো, আপনি খাইতেছেন আর বাচ্চা আনিয়ে দিছে, আপনি বলতেছেন মাশাআল্লাহ মরিচে গ্রান আছে। এই বাচ্চা পরের দিন আরো চুরি করার সম্ভাবনা আছে না নাই? এটা চোর হবে না, এটা ডাকাত হবে। কিন্তু মরিচটা বাড়িতে নিয়ে আসার পরে মরিচের যেমন জাল, আপনার হাতের মধ্যে এরকমের জাল একটা বেত দিয়ে যদি সমানে জাল দিতেন শরীরের মধ্যে, এই বাচ্চা জীবনে কোনোদিন চুরি করার সাহস পেত না। আমি ভুটান সফরে গেলাম, ভুটান সফরে যাইয়া দেখলাম গাছের নিচে শতে শতে আপেল পড়ে আছে। কি পড়ে আছে? জিজ্ঞেস করলাম ঘটনা কি, আপেল দেখতে কার না ভালো লাগে? বললাম এত আপেল গাছের নিচে পড়ে আছে, নেওয়ার কি লোক নাই? বলল যে না, এখানে কারো জিনিস কেউ ধরে না। আর আমাদের দেশে নামাজ পড়তে দাঁড়াইছে, মোবাইলটা যদি সামনে না রাইখা পেছনে রাইখা দাঁড়ায়, সালাম ফিরাইয়া মোবাইল পাওয়ার কোনো সম্ভাবনা। দামতি মাহফিলে গেছি। কোথায়? মাহফিলটা ছোট না বড়? আমি কিন্তু দামতির দরবারের বদনাম করতেছি না। দামতি মাহফিলে গেছি, স্টেজটা ধরেন আপনাদের এই ইয়াটার সমান, তো স্টেজে তো বাসা বাসা লোকই থাকে নাকি? নতুন জুতা, আবার শ্বশুর বাড়ির এলাকা, নতুন জুতা রাইখা ওয়াজ করতেছি, আমার তো খবর নাই। এখানে তো জানি বাইরের কোনো লোক টোক আসার কথা না, ভালো ভালো লোকেরাই তো স্টেজে যায়। ওয়াজ করে আইসা দেখি জুতা নাই।
কি বুঝলেন? কিচ্ছু বললাম না। এজন্য কথা লম্বা হয়ে গেছে। নৈতিকতা শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? মুসলিম ছেলেদেরকে, মেয়েদেরকে, যুবকদেরকে, যুবতীদেরকে শিক্ষা দিতে হবে, তুমি বিধর্মীদের সাথে সম্পর্ক করে তার ধর্ম গ্রহণ করে বিয়ে করতে পারো না, বরং বিধর্মীরা তোমার ধর্ম যদি গ্রহণ করে তখনই তাকে বিয়ে করতে পারো, এর আগে তার সাথে কোনো সম্পর্ক নাই। কারণ তুমি পরিচ্ছন্ন, তুমি পাক, সে না পাক। তুমি কি পবিত্র আর তারা কি? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ পাক বলছেন মুশরিকরা না পাক, তোমরা মুমিনেরা পাক। সুতরাং কোন পাক পবিত্র লোকেরা নাপাকের কাছে মাথা নত করতে পারে না।